আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মল্টিং। আর মল্টিং মানে পাখির কিন্তু লোম পাখনা পড়ে যাওয়া। আপনাদের অনেক সময় জানা যায় যে ভাই আমার পাখির লোম পাখনা পড়ে যাচ্ছে, পাখি এক কথায় ন্যাড়া হয়ে যাচ্ছে, পাখিটা দেখতে অসুন্দর লাগতেছে, আসলে এটা কেন হচ্ছে? তো এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে জানতে পারবেন আমাদের মল্টিং বা পাখির লোম পাখনা কেন পড়ে যায় এবং লোম পাখনা পড়ে গেলে কিভাবে এটা আপনারা ঠিক করতে পারবেন, পাখিগুলো সুরক্ষিত রাখতে পারবেন। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ খান। তো প্রথমত বলতে চাই, টিয়া পাখির ক্ষেত্রে একটা বিষয় আছে, বা আপনারা যদি লাভবার্ড, বাজরিগার অন্যান্য পাখি পেলে থাকেন সেসবের দিক থেকে একটা বিষয় আছে। সেসব পাখির ক্ষেত্রে বছরে দুইবার অথবা তিনবারও দেখা যায় মল্টিং হতে, এবং টিয়া পাখিও বছরে দুইবার থেকে একবার, সম্ভবত একবার বেশি মল্টিং হয়। ময়না পাখি, টিয়া পাখি, কিছু কিছু পাখি শুধু বছরে একবারই মল্টিং হয়। আর মল্টিং যদি আপনাদের হয় তাহলে কি করতে হবে আসলে বলি, আগে আপনারা বুঝবেন কি হবে যে আপনার পাখি কি অসুস্থ, অসুস্থর কারণে কি লোম পাখনা ঝরে যাচ্ছে, না আপনার পাখি বছর শেষে যে মল্টিংটা হয়, লোম পাখনা পড়ে আবার নতুন করে লোম পাখনা গজায়, যেমনটা কি হয় প্রাকৃতিক, যেমন গাছের যেমন পাতা সব ঝরে যায় নতুন করে সবুজ পাতা গজায়, ঠিক সেম প্রসেসে কিন্তু পাখিরও কিন্তু এমন আর কি। তো আপনাদের বুঝতে হবে যে আপনার পাখি অসুস্থর কারণে লোম পাখনা পড়ে যাচ্ছে, না আপনার প্রতি বছরে যে মল্টিংটা হয় আসলে লোম পাখনা পড়ে আবার ওঠে সেটা হচ্ছে। সেটা বোঝার জন্য আপনাদের কি ফলো করতে হবে, সেটা হচ্ছে পাখির ফার্স্ট টাইমে দেখবেন আপনার খাঁচার নিচে অধিকাংশ লোম পাখনা পড়ার পরে পাখির নাকের উপরে এবং ঘাড়ে মাথায় দেখবেন মুসা বেরোনোর মতন, জাস্ট এরকম এরকম চিকন চিকন মুসা টাইপের হয়ে আছে, মানে পাখনা হওয়ার জন্য, ঠিক আছে। ওর মাথায় হালকা হালকা পাখনা বলে আসতেছে, সেক্ষেত্রে বুঝবেন যে এটা বছর শেষে যে মল্টিং হয় সেটাই কিন্তু এই পাখির লোম পড়ে বা লোম উঠতেছে। সেক্ষেত্রে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনারা প্রাকৃতিক খাবার যদি সবকিছু ঠিকঠাক রাখেন তাহলে আপনার পাখি কিন্তু ওই খুব সহজে খুব অল্প দিনই কিন্তু লোম পাখনা উঠে যাবে। যখনই আপনার লোম পাখনা পড়া শুরু হয়, এটা শেষ হইতে এক কথায় পিরিয়ডের এই ইয়েটা শেষ হইতে আপনাদের হচ্ছে প্রায় এক মাস লেগে যায়। যে আপনার যখন মাসিকের যে ইয়েটা পড়ে যাবে, যে লোমটা পড়ে যাবে, এটা যখন উঠবে প্রায় এক মাস লাগবে, পুরো এক কথায় মাস পার হওয়া লাগবে, ঠিক আছে। এখন আপনাদের এই পাখির কিছু পাখির দেখা যায় যে আপনার লোম পাখনা মানে ঝরে যাচ্ছে কিন্তু উঠতেছে না, সেক্ষেত্রে আপনার পাখির সমস্যা আছে। আপনার পাখির রোগের কারণে যেগুলো লোম পাখনা ঝরে যাচ্ছে, কোনো মুসা বেরোচ্ছে না, পুরোটা ন্যাড়া হয়ে গেছে। এমনও সময় দেখা যায় পাখির গায়ে কোনো লোম নাই, লোম বাদে শুধু পাখি মানে পুরো মাংস আল্লাহ শুধু পাখি কিন্তু বেঁচে আছে। সেসব পাখির জন্য ডক্টরের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করাইতে হবে। আবার এই যে পাখি বছর শেষে লোম পাখনা পড়ে আছে, এদেরও কিন্তু পুষ্টিকর জাতীয় খাবার খাওয়াতে হবে। প্রাকৃতিক খাবার তো ভিটামিন জাতীয় খাবার দিবেন, পাশাপাশি আপনারা চাইলে আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে ভিটামিন এবং জিঙ্ক, যে কোনো জাতীয় জিঙ্ক তারপরে আপনার ক্যালসিয়ামের যে ঘাটতি যেগুলো পূরণ করে, আপনারা যদি আপনাদের থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে কোনো পশু ডক্টরের কাছে যান, যে এই বিষয়টা খুলে বলেন, তাহলে তারা দেখবেন 2টা বা 3টা ফাইল দিয়ে দেবে, যা 100 থেকে 150 টাকার মতো। এবং এই ওষুধটা আপনারা আপনার পাখিকে খাওয়াইতে পারেন। কিন্তু বছর শেষে যদি আপনার পাখি লোম পড়ে আবার লোম ওঠে, তাহলে ওষুধ খাওয়ানোর আসলে প্রয়োজন নেই। ওষুধ খাওয়াইলে বেশি হয়ে যায়, দেখা গেল আপনি অতিরিক্ত ওষুধ খাওয়ানোর ফলে আপনার পাখিটা আরও সুস্থ জায়গায় অসুস্থ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা হয়ে গেছে। তো এমন করা যাবে না, বেশি যত্ন করা যাবে না। এমনিতে আপনি ফলমূল যে খাবারগুলো আপনার পাখি খায় সব ধরনের খাবার বেশি বেশি দেওয়ার চেষ্টা করুন, যত্ন করুন এবং আপনি পাখিকে সপ্তাহে অন্তত 2বার ওই মল্টিং অবস্থায় গোসল করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি পাখির কিন্তু লোম পাখনা উঠে যাবে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি যেটা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাখিটা, এটা হচ্ছে আলেকজান্ডার চন্দনা। এই চন্দনা পাখির কিন্তু লোম পাখনা পড়তেছে, এটা 1 মাসের ভিতরে কাভার হয়ে যাবে এবং এটা এক হাত এক বিদ্যে কিন্তু লম্বা হবে। লোম পাখনা পড়ে গেছে, খারাপ দেখা যাচ্ছে, কিন্তু এইটা বোঝানোর জন্য বা আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি কিন্তু একটা ভিডিও বানালাম। আমি যথেষ্ট পরিমাণ সব কিছু বোঝানোর চেষ্টা করেছি ক্লিয়ারভাবে, সোজা সাপটা কথা বলে। তারপরেও যারা আপনারা বোঝেননি, আপনাদের অজানা কিছু রয়েছে, তারা কিন্তু আমার ভিডিওতে চাইলে কমেন্ট করতে পারেন। চেষ্টা করবো নেক্সট টাইম নতুন কোনো ভিডিওতে আপনার ওই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আজকের মতন এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ, বাই বাই।